শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে এতগুলো পুলি তৈরি হয়ে যাবে। শীত শেষ হবার আগে অবশ্যই বানিয়ে নিতে পারেন এরকম নরম সুজির পুলি। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, আপনাদের জন্য আজকের রেসিপি সুজির পুলি। তবে পুলিগুলো বানাবার আগে পুলির তো পুর তৈরি করে নিতে হবে। নারকেল কোড়ানো আর গুড় একসাথে মিশিয়ে আমি মেখে নিচ্ছি। কিছু সময় রাখলেই গুড় অনেকটা মিশে যাবে আর গ্যাসের আঁচ একেবারে লোতে করে নাড়িয়ে নিলেই খিরসা তৈরি হয়ে যাবে। এবারে পুলিগুলো তৈরি করে নিতে হবে। দুই কাপ দুধ ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে এক চামচ ঘি মিশিয়ে দেব, এতে পুলির স্বাদ আরও বেড়ে যাবে। এরপর ওই কাপ মেপেই এক কাপ সুজি অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। একবারে কিন্তু মেশানো যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে, না হলে আবার দলা পেকে যাবে। এই দেখুন অল্প করে মিশিয়ে দিচ্ছি আর নাড়িয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে দেখুন ঘন হয়ে আসছে, আস্তে আস্তে কড়াই থেকেও ছেড়ে আসছে, একটা ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন ডো তৈরি হয়ে গেছে। এবারে এই সুজির এই ডোটা আমি নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। মানে অল্প গরম থাকা অবস্থাতেই যতটা গরম আপনার হাত সহ্য করতে পারে ঠিক সেইভাবেই ময়াম দিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতেই আমি আস্তে আস্তে ময়াম দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে একটুও দানা না থাকে। আর এই দেখুন ময়াম দেওয়া হয়ে গেছে, একেবারে ময়দার ডোয়ের মতো। এবারে এর থেকে অল্প একটু করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে হাতের তালুর সাহায্যে আমি ঠিক এইভাবে গোল করে নিয়ে এর মধ্যে এই নারকেল খিরসাটা আমরা বানিয়ে রেখেছিলাম না, সেই নারকেল খিরসাটা ভরে দিচ্ছি। একটু লম্বা করে নেব, কারণ পুলিগুলো একটু লম্বা ধরনের হবে। এইভাবে চেপে চেপে দুই দিক সরু আর মাঝখানটা মোটা রেখে সবগুলো পুলি তৈরি করে নেব। তবে পুলিগুলো বানাবার সময় হাতে একটু লেগে যেতে পারে, তাই আপনারা ঘি বা তেল মাখিয়ে নিয়ে এই পুলিগুলো তৈরি করে নিতে পারেন। আমি অল্প রিফাইন তেল হাতে মেখে নিয়ে পুলিগুলো তৈরি করে নিয়েছি। পুলি সেদ্ধ করার জন্য দুধ ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে চিনি মিশিয়ে দেব। চিনি মেশানোর পরে আবারও একটু ফুটিয়ে নেব, কারণ চিনি মেশানোর পরে একটু জল জল ভাব চলে আসবে। সেই জল জল ভাবটা আর একটু ফুটিয়ে নিলে আবারও ঘন হয়ে যাবে। আমি এখানে এক কাপের অল্প কম চিনি মিশিয়ে দিয়েছি আর পুলিগুলো আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। পুলি দিয়ে কিছু সময় জাল করব আর পুলিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন নিজে থেকেই ওপরে ভেসে উঠবে।
আর কিছু সময় বাদে দেখুন পুলিগুলো ওপরে ভেসে উঠছে। পুলি সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। এক কাপ গুড় আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, গুড় গলে গেলেই তৈরি হয়ে যাবে পুলি। পুলিগুলো আপনারা গরম অবস্থাতেও খেতে পারেন, আবার পরের দিন সকালেও খেতে পারেন। যখনই খান না কেন পুলি নরমই থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে লাইক দিয়ে দিন, কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।